কিছু না বন্ধুরা, এটা আমাদের একটা এখানে একটা পুকুর আছে, ওই পুকুরে আজকে আবার মাছ ধরতে চলে এসেছি। তো একটু বন জঙ্গল দিয়ে পেরোচ্ছিলাম, ওই জন্য একটু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম কি ব্যাপার। পুকুরটা আপনাদেরকে পরিষ্কার দেখাবো, দেখতেই পাবেন। এই দেখুন পরীক্ষা পরীক্ষা পুরো পুকুরটা। হ্যাঁ, এই পুকুরটাতে বেশি বড় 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 মাছ নেই বন্ধুরা, তবে ছোটোখাটো মাছ আছে। দেখি এতে কিরকম কি আছে, আগে তো দেখি নাই, এবার তাহলে আজকে ট্রাই করে দেখি যে এটাতে কিরকম কিরকম সাইজের মাছ হয়েছে, সেটা দেখার জন্যই আসা। আর আপনাদেরকেও দেখাবো যে আমার এই পুকুরে কীরকম কীরকম সাইজের মাছ হয়েছে। চলুন দেখতে থাকুন। আর মাছ ধরার ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। যে জায়গাটায় মাছ ধরবো সেই জায়গাটায় চলে এসেছি, এইখানে বসে মাছ ধরবো আজকে। বন্ধুরা দেখতে পেয়েছেন মোটামুটি সাইজ, এই যে পুকুর। আমি আজকে এই পার থেকে এইখান থেকে মাছ ধরবো। দেখি এই জায়গাটায় বসে, এই দেখুন এই জায়গাটায় বসে মাছ ধরবো আজকে। আর আমার সাথে আর একজন মাছ ধরতে এসছে, সেটা আপনারা এই দেখতে পাবেন এখনই। বললাম না আমার সাথে আরেকজন মাছ ধরতে এসছে বন্ধুরা, এই দেখুন আমার বন্ধু আমার সঙ্গে মাছ ধরতে এসছে। বন্ধু আজকে মাছ হবে তো অনেকগুলো নাকি? তাহলে <laughs> চলুন বন্ধুরা চারটার করি নিয়ে আপনাদের সঙ্গে তারপরে মাছ ধরা শুরু করি, নিয়ে একেবারে মাছ ধরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা তা চার করা টোপ মাখানো হয়ে গেছে, এবার বড়শি পালার পাল্লা। দেখেন বড়শিটা পাড়ি পাতি, দেখি বন্ধুরা বড়শি পেতে আপনাদেরকে কি মাছ দেখাতে পারি এই পুকুরে।
চলুন বন্ধুরা, এই দেখুন টোপ লাগানো হয়ে গেল। এইবারে পেতে নিই আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা কি কি মাছ দেখাতে পারি এই পুকুরে। চলুন রেডি, ভিডিও শুরু করছি এখান থেকে। বন্ধুরা আপনাদেরকে কি বলবো, এই যে আজকে সব থেকে লেটেস্ট মাছ বৌনি, এটা বৌনির মাছ, দেখতে পেয়েছেন? ঠিক আছে বন্ধুরা, আর কি করব, এটা বৌনি হলো প্রথম টোপে প্রথম মাছ। এই যে চলুন দেখি এই মাছ আর এই মাছই আজকে কপালে না অন্য মাছ আছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা মনে হচ্ছে একটা লেগেছে অনেকক্ষণ পর, এই যে দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না, তবে তুলি দেখতে পাবেন। এই দেখুন বন্ধুরা, অনেকক্ষণ পর এই মাছটা লেগেছে। হুম, খুব বড় না আমেরিকানটা, মোটামুটি সাইজের। ঠিক আছে বন্ধুরা, আর যেগুলো ঝুলছে দেখছেন আশেপাশে, সেগুলো আমার বন্ধুর হাত কিন্তু, হ্যাঁ সেই যেই বন্ধু এসছে আমার সঙ্গে সেই বন্ধুর হাত। এই দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে যা মাছটা খুলে চলে গেল জলে। হুম, দেখ ভালোই হলো, এক তো একদিকে যেতই ও, এমনি ওকে ছাড়তাম, আগেই চলে গেল আজকে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন এরকমভাবে, দেখি আর কোনো মাছ পাওয়া যায় কিনা। সর্বনাশ বন্ধু, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশ বলতে কি বলবো বন্ধুরা, আজকে খুব দুঃখ, খুবই দুঃখ পেয়েছি যে এরকম দুঃখ, মানে এত খালি হাত কোনোদিন হয় নাই। আজকে মাছ কি, মাছের ম পর্যন্ত ঠিক মতন হলো না, কেন কি জানি। বন্ধুরা এই দুঃখ রাখবো কোথায়?
তবে বন্ধুরা আপনারা দুঃখ দিয়েন না, ভিডিওটা অন্তত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন যে মানে এই দুঃখগুলোর কোথায় রাখবো। আর ভাল লাগছে না বন্ধুরা, আর এখানে বসে থাকতে ভালো লাগছে না। চলুন যে কটা পেয়েছি সে কটা ছেড়ে দিই, মানে ছোটো ছোটো যে কটা ধরেছি দেখে দেখলেন আপনারা, সে কটা ছেড়ে দিয়ে আর গুটি পাটিয়ে নিই, নিয়ে বাড়ি যাই। এই দুঃখ তো আর রাখার জায়গা নাই, আর কোথায় যে রাখবো এই দুঃখ বলুন বন্ধুরা। সব গুটিয়ে নিয়ে দাঁড়া বসি, কিছু করবো বন্ধুরা। এরকম এরকম মানে কি বলবো, যেটাকে নিকষা বলা হয় না, নিকষা কথা, এরকম নিকষা কোনোদিনই হয় নাই। এরকমভাবে খালি হাত বা এরকমভাবে মাছ না পাওয়া খুবই কম। কি যে কিসে যে গলতি হয়ে গেল ভগবান, সেটা ভগবানই জানে। কোনো জায়গায় একটা প্রবলেম নিশ্চয়ই হয়েছে, যার জন্য বা আজকে দিনটা খারাপ গেছে আমার, সেরকম কিছু একটা হতে পারে। বন্ধুরা চলো, দাঁড়াটা গোটানো হয়ে গেছে, মাছ কটা এবার ছেড়ে দিই। এই দেখুন বন্ধুরা, ওই আমেরিকানটা ছোট ছোট, এগুলো বড়ও না, যা চলে যা। এই যে আর একটা বন্ধুরা পাওয়া আমেরিকান, দেখতে পাচ্ছেন, যা তুইও চলে যা। বন্ধুরা সেই যে বউন বৌনির পরে একটা ছোট রুই পেয়েছিলাম যেটা, সেটা। আর আজকের এই যে সেই বৌনির মাছটা, এই যে বন্ধুরা এই পড়ে যাচ্ছে শুধু, এই যে বন্ধুরা বৌনির মাছটা, যা তুইও যা। চলুন মাছ ছাড়া হয়ে গেল।
উফ, এরকম দুঃখ বন্ধুরা আর কোনোদিন পায় নাই। হুম, চলুন আর ভিডিওটা লং করবো না, এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। বন্ধুরা দয়া করে আজকে এই বন্ধুর ভিডিওটা অবশ্যই দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধু খুব দুঃখ পেয়েছে আজকে, আপনাদের বন্ধু আজকে মাছের কোনো তো বুঝতেই পারলেন মাছ টাছ কিছুই হলো না, এরকমভাবে গেল। তো বন্ধুরা আমি যে এত দুঃখ পেয়েছি, ও সেই দুঃখটা আপনারা একটু কমতি করতে পারেন, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আর কি কি করলে মাছ ভালো পাবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার কোনো পরবর্তী ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ততক্ষণ চ্যানেল নজর রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।